মনেশ্বরী। কি দিদি, এখন লাইভ করছো তুমি? হ্যাঁ, এখনই করব। করবো তো, এখন থেকে শুরু করে দিয়েছি, পুরো নাইট থাকবো। তোমার বোনের লাইভে কি আসবে? কেন? কেন গো? সবাই তো আছে, শুধু আমি এনে থাকবো না। দেখো, আমার এলবিতে কি কেউ আসছে? আসেনি তো, শুধু আকাশ ভাই রয়েছে আর শুভেন্দু ভাই রয়েছে অন। আকাশ ভাই শুধু ইমোজি করে যাচ্ছে, আমার টপটাকে ধরে রাখছে। দুজনে একসাথে লাইভ করলে কে কার কাছে যাবে? আসেনি তো, কেউ আসেনি, আমার এলবিতে কেউ আসেনি, আসবে না। আমি ছেলেটা খারাপ হতে পারি, আমার মনটা কিন্তু খারাপ না। হুম হুম, একদম। আমি ছেলেটা খারাপ কে বলেছে? আকাশ ভাই শুধু একাই আমার টপে 100 হয়ে আছে, বুঝতে পারছো? তোমার এলবি থেকে কেউ আসবে না আমার এলবিতে, নিশ্চিন্তে চালিয়ে যাও। হয়তো এমন আছে, দেখো আমিও আসতে পারি। নিশ্চিন্ত থাকো, না হলে প্রেশার বেড়ে যাবে। দুজনে কতজনে চালাচ্ছে এলবি? দিতে দিতে না সময় পাওয়া যায় না। আজ নাইট করবে নাকি? হ্যাঁ হ্যাঁ, করব। টপ জিরো নিয়ে বসে থাকবো নাইট করে। কেউ আসছে এলবিতে? নাইট করব।
পারবে একা একা টপ চালাতে? দেখো মনেশ্বরী বোন বলছে আমার এলবিতে কে আসবে, তুমি এলবি চালু করে রেখেছো। কি সমস্যা? বলো তুমি কেমন আছো? বলো তুমি কেমন আছো?